নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। মানে সকালের কাজ কাম শেষ করে দুপুর রান্না করতে বসছি। আজকে রান্না করা হবে পাতাকপির চচ্চড়ি, পটল ভাজি, টমেটো দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল আর মিষ্টি লাউ ভাজি, এগুলো রান্না করা হবে। আমি সবজিগুলো কেটে নেই। কি কাটুম?
একটা কাটলেই হয়।
ভাজি কাটি।
তো পাশে মিষ্টি লাউটা কাটা হয়ে গেছে, আর তরকারি সবজিটা সিম, আলু আর টমেটো, আর পাশে পাতাকপিটা কেটে নেবে আছে। পাতাকপির চচ্চড়ি, মাছ দেনা নিরামিষ।
কি পাতাকপি চচ্চড়ি?
হুম।
কেমনি রান্না?
তো পাশে মিষ্টি লাউ আগে আগে ভাইজা নেবো, সব কিছু দিয়ে নিচ্ছি, গুঁড়া মশলা আমি মিশিয়ে নেই। মিষ্টি লাউ কুমড়োটা ভাজি নামিয়ে নিছি। তরকারিটা দিয়ে দেবো, জিরা আর পাঁচফোড়নটা দিয়ে দিছি। তরকারি সবজিটা দিয়ে দিই। সবজির মধ্যে লবণ দিয়ে দিছি, ভালো করে একটু কষিয়ে নেই। সে তরকারি কষানো হয়ে গেছে, গা জল দিয়ে দিছি, এখানে জাল দিয়ে নয়।
ভাজি হয়ে গেছে, তরকারিতে দিয়ে নিই মাছগুলা। তো সবগুলা মাছ দিয়ে নিছি। তো তরকারিটা নামিয়ে ফেলছি, হয়ে গেছে। এই যে কালারটা অনেক সুন্দর হয়েছে গো, তাই না? এ পাশে চচ্চড়ির জন্য গুঁড়া মাছগুলো আমার এখানে নেওয়া হয়েছে, এখন এগুলো ভাজি করে নিব।
ওই যে বোয়াল মাছ, বোয়াল মাছটা,
এই যে বোয়াল মাছ, এক বোয়াল দিয়ে আমরা তরকারি রান্না করব। অনেক বড় বোয়াল, এক বোয়াল মাছের তরকারি, মানে গপ্প আছে না যে এক বোয়ালে এক তরকারি আর এক বোয়ালে সাত তরকারি, এটাই না সাত ও ন বোয়ালে ন তরকারি নাকি কেমন একটা না,
নও তরকারি ভুলে গেছি।
এক বোয়ালে ন তরকারি আর নয় বোয়ালে এক তরকারি। সবগুলা মাছ দিয়ে নিছি, চচ্চড়ির জন্য ভাজি করে নিতেছি। তো এই পাশে মাছ ভাজি হয়ে গেছে, এ পাশে কড়াইটা বসিয়ে নিয়েছি চচ্চড়ি রান্না করার জন্য। সব সবজিগুলো দিয়ে নেব।
তো চচ্চড়ি সব সবজি দিয়ে নিছি, পাতাকপিগুলো, তারপরে মশলা দিয়ে নিছি, নেড়ে চেড়ে ঢেকে দিব। এগুলো দিয়ে নিছি, ভাজি করে নিতেছে এগুলাও। তো পটল ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তো পটল ভাজি হয়ে গেছে, নামিয়ে নিছি। চচ্চড়ি রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। পাতাকপির চচ্চড়ি অনেক সময় নিয়ে রান্না করতে হয়, অনেক সময় লাগে রান্না করতে। অনেকগুলো পাতাকপি ছিল, একদম ভাজি ভাজি করতে করতে অল্প হয়ে গেছে।
দুপুরে খাইতে আসছি, খাইতে বসে পড়ছি অলরেডি। আজকে রান্না হয়েছে পটল ভাজি, এটা কি মিষ্টি লাউ নাকি মিষ্টি লাউ ভাজি আছে, পাতাকপি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি আছে না, ছোটো মাছ আর মাছের ঝোল আছে, সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে।
ছোট মাছ।
এই তো খাবার শুরু করে দিই।
ও যে আমার কালি করে সম্বোধন করছে, রাতের বেলায় জিভে কামড় দেওয়ার দূরে পাড়া দিন তার স্বপ্নে।
অনেক সুন্দর সুন্দর কমেন্টস আসছে, এই ধরনের কমেন্টস করলে আসলে ভিডিও করতে ভালো লাগে। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কমেন্টস করবেন।
কথার মধ্যে কথা হলো কি, কিনা হলে বলতে ভাড়া হলো, যাই হোক একটা তো হইলো।
হুম হুম হুম
তাহলে কালকেও কইলাম যে কিছু কিনে দিবেন, কিছু কইলেন না।
হুম।
আজকে আবার আমি প্রশ্ন নিয়ে এসেছি যে আমাকে কি আদৌ কিছু কিনে দিবেন নতুন বাসার জন্য? মানে আমাদের আর কি ওয়ার্ডরোব কিনতে হবে একটা, তারপরে বড় একটা টিভি কিনবো।
দেখা যাক ভগবান কতদূর কি করবার দেয়। আগে যে তো উঠি, তাই না, উঠে নিয়ে টাকা পয়সা তো হাতে একবারে তো আর সব কিনা যাবো না, হয়তো কিছু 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 করে বোঝা লাগবো।
তো আমাদের পার্সেল আসছে, ওটা আমাদের নিজেরা টাকা দিয়ে কিনছি, কেউ গিফট করে নাই।
কি এর পার কোন থেকে এসে দেখাই দেখি।
এই যে দেখো
কি এটার ভিতরে?
1000 টাকার পার্সেল। আচার খেতে আসছি, খেয়ে নে। দুইটা পার্সেল, দুইটার ভিতরে আছে, দেখাবো না।
মুরব্বী আসলে অনেক কথাই বলতে চাই, কিন্তু বলতে গেলে অনেকের মন খারাপ হয়ে যায়, এই জন্য বলি না। আমরাও তো মানুষ, অন্য কিছু না, তাই না? মনের ভিতরে অনেক কথা এসে পড়ে, কিন্তু থাকতে হয় চোখ বুজে, সব কথা বলা যায় না সব জায়গায়। আমরা কিন্তু একটু একটু করে এগিয়ে যাইতাছি, যেভাবেই হোক সেটা।
যদি মনে করেন যে ইউটিউবের মাধ্যমে, তাহলে তাও যাইতেছি, আপনারা সাপোর্ট করতেছেন, ভালোবাসতেছেন সেই জন্যই। আর যদি বলেন যে চাকরির ক্ষেত্রে, তাও যাইতেছি, কারণ এই যে দুই ভাই কাম করতেছি, কিছু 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 করে সংসারটা এগিয়ে যাইতেছে। হ্যাঁ, এখন আর তার চেয়েও ভালো লাগার বিষয় হলো যে ছেলের বয়স কেবল 9 বছর পরে নাই পড়বো, ছেলেও টাকা ইনকাম করা শুরু করে দিছে অলরেডি। তো এটাও একটা খুশির বিষয় যে না, তারও একটা ইনকামের সোর্স হয়েছে, ইনকাম করে। সকলে আশীর্বাদ করবেন আমার ছেলে যেন ভালো একটা ইউটিউবার হতে পারে, সে যেন টাকা কামাই করতে পারে ইউটিউবের থেকে। সকলের আশীর্বাদ প্রার্থনা করতেছি। আর মানুষের গায়ের রঙের কথা কি বলবো ভাই, কালো ফর্সা মানুষ এগুলো ভগবান বানাইছে, আমরা দেখে ওই নাই আনছি, সমস্যা নাই। আপনারা দেখে ওই না সুন্দর সুন্দর মেয়ে বিয়ে করে জীবন যাপন করেন। আর আমাকে তো চেহারা সুরত বিউটি পার্লারে যে চেঞ্জ করারও ইচ্ছা নাই, মেকআপ করারও ইচ্ছা নাই, যেরকম আছি এরকমই আছি। কষ্ট করে ওই মিতার কথাই আবার বলি যে ভালো না লাগলেও কষ্ট করে দেখেন, একটু সহ্য করেন আমাদের। আপনারা যদি সহ্য করে নেন, আপনাদের পাশে আমাদের রাখেন, দেখেন, সাপোর্ট করেন, অবশ্যই ভালো কিছু হবে। আর ইন্ডিয়ার যারা আছে তারা, আমরা যেহেতু হিন্দু, হিন্দু সম্প্রদায়ের লোকজন আছে ইন্ডিয়াতে অনেক বেশি, সেক্ষেত্রে তারা আমাদের ভাই বোন বন্ধু সহপাঠী যাই মনে করেন, হ্যাঁ আছে। ইন্ডিয়াতে আমার মামার বাড়িও আছে, আমারে বলতেও পারেন ইন্ডিয়া যাদের মামার বাড়ি, বাংলাদেশ ছাড়া তাড়াতাড়ি, কিন্তু আমি তো ছাড়তে পারবো না, চাকরি আমার এনে করা লাগবে আর বাংলাদেশে আমার থাকা লাগবে, কিছু করার নাই। আমরা সবাই মিলেমিশে থাকবো,
বড়দার স্লোগানটা ভালো লাগছে।
এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব
কোন স্লোগান?
সবাই হাতে হাত রেখে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে দেশটাকে আগে নিয়ে যাব। কিছু কমেন্ট করছে,
তো যাই হোক, বিজলি দাস কমেন্ট করছে যে ঠিক বলছে, আমিও কোনো মাছের স্বাদ বুঝি পাই না, তবে তোমরা তো বয়স কম, তোমরা তো বয়স কম, মাছ খাও, ভিডিও ভালো লাগলো, এই কমেন্ট করছে।
আমাদেরও খুব ভালো লাগলো আপনাদের কমেন্ট শুনে, এবং আপনি প্রতিনিয়তই খুব ভালো ভালো কমেন্ট করেন, আপনার কমেন্ট পেয়ে আমরা ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাদের চ্যানেলটিকে।
সীমানাথ আমি আমেরিকা থেকে সীমানা, তোমাদের ব্লগ দেখি আজ প্রথম সাবস্ক্রাইব করলাম। তোমরা দুই বউ খুব ভালো মনের মেয়ে ছেলেরা, মা বাবাকে অনেক কেয়ার করে, এমন সন্তান সবার ঘরে জন্ম হোক, আশীর্বাদ করি।
খুব ভালো লাগলো। এই ধরনের কমেন্ট পড়লে শরীরের ভিতরে একটা অন্য ধরনের স্পিড কাজ করে, খুবই ভালো লাগলো। আশীর্বাদ করবেন আপনি আমাদের জন্য, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। মাছের তরকারিতে চলে এসেছি, চচ্চড়ি দিয়ে খাওয়া শেষ, ভাজি দিয়েও খাওয়া শেষ, তরকারিটাও দেখি কেমন হয়েছে। আজকে কত নাই সিম কেমন লাগছে রে?
আমি মনে করছি তরকারি ভালো হয় না, এটা কইবে।
না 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 না, ভালো না হলেও তো আমি ভালো কমু।
কে তা কইবে?
আমার কাছে ভালো লাগে খালি সব কিছু, আমার কাছে হাত নাই না, আমি বুঝি না কিছু কিনে না।
তার মানে কোনোদিন তরকারি ভালো হয় না।
না একটু স্বাদ হয় না, হুদা হুদি কই খালি স্বাদ দিছে স্বাদ দিছে। আসলে স্বাদ হয়। আপনারা একদিন আসবেন, সবার নিমন্ত্রণ রইল, এসে
তরকারি ভালো হয়েছে আজকে।
খেয়ে যাবেন, দেখবেন কেমন রান্ধে না রান্ধে, আমরা হাসা কই না মিশা কই, দেহারও তো একটা ই আছে তাই না? আপনাকে একটা কথা কই, কথা না বললে আমার ভালো লাগে না, তাকাই না কথা ছাড়া।
খাইতে সময় এত কথা কর না, না বেশি কথা কও।
তাছাড়া তো আমি সময় পাই না, আমার তো অফিসে থুয়ে দেয়, অফিস থেকে এখানে দেখি যে বাবাকে হয়ে পড়ছে, ওই সময় আমি কমু যে আমার মুখে ক্যামেরা ধর, আমি কথা কমু, যা খাইবারে হ্যাঁ একটু বহি, ওই সময় একটু সময় পাই, কারণ খাওয়া শেষ হলে আবার আমার সময় শেষ হয়ে যায়, যাওয়ার নাগে মানে খাইতে খাইতে কথা কই। অপু বিয়া করলো এক বছর হয়ে ফেলছে, এই যে 7 তারিখে ফেলছে নাকি।
হে হে উপলক্ষে সবার নিমন্ত্রণ দেও।
হ্যাঁ আপনারা সবাই নিমন্ত্রণ 7 তারিখ, ডিসেম্বরের 7 তারিখ।
কয় তারিখ? তারিখটা কও।
আর আমি বিয়ে করছি 12 বছর হয়েছে, হয় নাই 11 বছর গেছে, 12 বছর হইব হইব দাড়ি মুখ জ্বালাই না, তার আগে বিয়ে করছিলাম।
দাড়ি মুছ জ্বালাইছাল নাকি?
এই যে পুলান ডাকতে বিয়ে করছি, এখন বড় হয়ে আমরা বেটা মানুষ হয়েছি, পুলা হয়েছে, পুলার বয়স 9 বছর হয়ে ফেলছে। আমাদের গ্রামের আশেপাশে কত মানুষ আছে, কত জায়গায় বাসা ভাড়া নিছি, কত মানুষের নাকি মিশছি। হুইনা দেখেন সে কোনো জায়গায় যে আমার বোন নাকি একটা নারাই কোনোদিন নাচছে নাকি কেউ নাকি এখন পর্যন্ত।
কালা মানুষ দেখে এত কিছু সহ্য করে থাকি, দলা মানুষ হলে মাথা মধ্যে ব্যান্ডেজ করে ঘুরো লাগতো আমার
কে যেন মাথা বাড়াই তো
মারামারি করে। এটা তো বুঝবেন না, সুখে সুখে যে আছি সুখটা বুঝলেন না।
কত এ সুন্দর মানুষ না, অনেকে সুখে রয়েছে না, তাইলে
থাক না।
ভালো খারাপ মিলিয়ে কমেন্ট করছে।
সবাই তার তো খারাপ।
এই যে একজনে কেরাইডা বাণী বসাক লেখছে, তোমরা সবাই এভাবে মিলেমিশে থেকো, খুব ভালো লাগে।
হুম হুম
তারপর কি বাজে কথা শুনবে না, কত সুন্দর লেখছে।
তাই তো। হুন না, আমি বাজে কথা শুনিও না।
শিখা ব্যানার্জি, ঠিক আছে, বেশি তেল খাওয়া শরীরের পক্ষে ভালো না। কে কমেন্ট করছে সে কি জানে না বেশি তেল খাওয়া ভালো না? তোমরা তোমাদের মতো চলো।
তাই তো।
আরো লিখছে, যাই হোক। তারপরে আরেকজনে লিখছে কি নাম আর বললাম না, কালি আবার ভিডিওর কমেন্টের উত্তর দিতে আসছে, এর মতো মানুষের ভিডিও দেখা হয়, এই তো অনেক, আবার উত্তর
মনটা খারাপ হয়েছে,
না।
খারাপ করিস না, মানে দুইটা কথা বলবো সহ্য করে থাক।
তারপরে যে আরেকজন কত সুন্দর লিখছে, নাম নাই বলি, বাংলাদেশিরা তোরা গোবর আর চনা খাওয়াবে তরে, বাংলাদেশিরা তোরে গোবর আর চনা খাওয়াবে লিখছে একজন।
কাই আমার কি নিকে আমি একবারে ক্লিয়ার কথা কই।
তারপর আরো আছে তো,
আপনারা হয়তো দূর দূরান্ত থেকে কে কি ভাবেন তা জানি না, আমরা বাংলাদেশে এখন পর্যন্ত খুবই ভালো আছি। পরবর্তীতে কি হবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এখন পর্যন্ত আমরা খুব ভালো আছি।
আর এক ভাই লিখছে কি, সুশান্ত ব্লগ, বৌদি অঙ্কনকে দিয়ে বেশি বেশি করে উপস্থাপনা করাবেন, ওইটুকু বয়সে অঙ্কন খুবই স্মার্ট ভাবে উপস্থাপনা করে, যেটা সত্যি খুবই সুন্দর হয়। আর টিপস অ্যান্ড ট্রিক্স কি লিখছে, ফ্ল্যাটটার ভাড়া কত জানাবে।
ও ওকে, এটার ভাড়া এখনই জানিয়ে দিতে পারতাম, কিন্তু কাজটা শেষ হয়নি, সেজন্য সে ভাড়াও নির্ধারণ করে নাই, জানিয়ে দিবে বলছে অলরেডি। কিন্তু আমি অ্যাডভান্স বাবদ তাকে 5000 টাকা দিয়ে আসছি, আর বাদ বাকি টাকা দিতে হবে আমি যখন উঠবো তখন।
কি মাসে উঠবা? কি মাসে?
জানুয়ারিতে।
Anikesh Dutta, less oil is good for health, কম তেল শরীরের জন্য ভালো। তারপর কি লিখছে, রওশান খান, অঙ্কন বললে সমস্যা কি, ইউটিউব থেকে সবার কম বেশি ইনকাম হয়, এটা তো খারাপ কিছু না।
আসলেই ভালো, একদম সত্য কথা।
আরো অনেকে অনেক কমেন্ট করছে। বাংলাদেশি ব্লগার এটা কি ব্লগার সীমা, লোকের কথায় কান দিবেন না বৌদি, তেল মশলা শরীরের জন্য খুব ক্ষতিকর, যত কম খাওয়া যায়
ততই ভালো।
ততই হয়তো হইব ভালো, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। রুহেল খান, তোমরা তেল মশলা কম দাও তরকারিতে, দেখতে খুব বাজে লাগে, দেখতে ভালো লাগে না।
আমরা দুঃখিত ভাই, জানি একটু কষ্ট করে দেখেন, কিছু করার নাই, আমি কম দেই কি করব। আর এমনি
আর কি সঞ্চিতা চ্যাটার্জি, সঞ্চিতা চ্যাটার্জি লিখছে, জলপাইয়ের আচারটা সেই হয়েছে, অন্য রান্নাগুলো ভালো হয়েছে।
জিনিসপত্রের যে দাম, মেশের কথায় খালি তেল ঢেলে দিও না একবার উপর করে তেল একবার।
কোথায় করে বাদ দেই
খুব ভালো লাগলো কমেন্টসটা করে। আসলে এই যে তাই তো জলপাই আচার নিয়ে বসি, বহি নাই, কইছি যে ডেল দিয়ে খামো আমি একটু, আমার দেয়ই না, কারণ দুজনেই সবার করে খাই।
আশা রহমান আপু, তোমাদের গ্রামের মানুষেরা রান্না করতে জানে না, প্লিজ আপনি আসবেন, এসে আমাদের একটু রান্না বান্না শিখিয়ে যাবেন, আপনাকে ধন্যবাদ। ফলোয়ার জোন লেখছে কি, জলপাইয়ের আচার দেখে জিভে জল এসে গেল।
দিন না
রতন কুমার দে,
আসবেন, আপনার জলপাই আচার খাওয়ার নিমন্ত্রণ রইল।
বাজে কমেন্টের উত্তর দিবেন না, ইগনোর করবেন, তাহলে ওরকম কমেন্ট আর কোনো ব্যক্তি করবে না।
ধন্যবাদ এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
সাদ্দাম হোসেন ভাই লেখছে কি, দুই ভাইয়ের খুনসুটি ভালো লাগলো।
দেব বোটা দিই
তারপর কি এটা
আর জন্য একটু ডেল দাও, আর তো ডেল দাও,
বাদ দিয়ে না।
ভালো লাগবে দেখলে দেখবেন, না লাগলেও কষ্ট করে দেখবেন, এটা সেরা ছিল।
একটু ডেল দাও।
যাই হোক, অনেকেই আরো অনেক অনেক কমেন্ট করছে, সেগুলি এখন আর না পড়ি।
সবগুলো পড়তে অনেক সময় লাগে, সবগুলোর উত্তর দিতে পারলাম না।
হ্যাঁ,
যাদের উত্তর দিতে পারি নাই তাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং যাদের উত্তর দিয়েছি তাদের তো দিলামই। সকলে ভালো থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভুল থাকলে ভুল ত্রুটিগুলো ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন। আমরা তো মানুষ, ভুল হইতেই পারে, বোঝেনি তো। আর চেষ্টা করব সব কিছু মিলিয়ে মিশে যতটুকু সম্ভব ভালো কিছু করার। আপনাদের সাপোর্টে সব কিছু সম্ভব। হ্যাঁ, যারা এটা ওটা বলেন অবশ্যই বলবেন, কেন বলবেন না? বললে সে না আমরা বুঝতে পারবো আমরা কি ভুল করতেছি। যার যেটা মনে আসে সেটাই কমেন্টস করবেন, কোনো কিছুতে সমস্যা নাই, কোনো মাইন্ডও করি না। সবাই যে কমেন্টস করছেন ভাবতে পারেন যে আমাদের ভালো কমেন্টসে যেমন ভালো লাগে, খারাপ কমেন্টসের দিকে অনেক কিছু শেখা যায়। সবাই কমেন্টস করবেন, সবার মতামত জানাবেন।
সকলকে ধন্যবাদ।